আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, পৃথিবীর যে যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে প্রথমে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে। তারপরে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো দর্শক, নাম্বারটা নিয়ে অনেকের সমস্যা হয়, নাম্বারটা অনেকে পান না, আবার অনেকে অভিযোগ করেছেন আমি দ্রুত বলি, যার কারণে ওটাতে সমস্যা হয়ে যায়। তো আসলে আমার মনে থাকতে প্রথমে আগে নাম্বারটা বলে দিই। নাম্বারটা ওঠান, যে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01308732348। আর যখন ফোন করবেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপ ইমোতে, রাতের বেলায় আপনার সন্ধ্যার পর থেকে, যেমন বাংলাদেশ টাইম মাগরিবের পর থেকে আপনি রাত্র 1টা পর্যন্ত ফোন করতে পারেন। তার কারণ ওই টাইমটায় যখন আপনি ফোন করবেন আমাকে একটু নিরিবিলি পাবেন। আসলে দিনের বেলায় যেহেতু শহর এলাকার মানুষ, আমি আসলে ব্যস্ততার মধ্যে থাকি, বাজারে থাকি, কখনো ভিডিওতে থাকি, কখনো রাস্তাঘাটে থাকি, আসলে নিরিবিলি কথা বলা যায় না। তো এজন্য আসলে এই ভিডিওটার মধ্যে একটু বিস্তারিত বলে দিলাম। রাতের বেলা কলটা করলে আপনারা আসলে সুবিধা হয়, আমার জন্য ভালো, আপনারাও মানে ক্লিয়ারলি কথাগুলি বলতে পারতেছেন, সময় নিয়ে সমস্যা থাকে না। তো ঠিক আছে দর্শক, আজকে মূল কথায় আসি। আমি আজকে যেখানটায় আছি, আমি আর বাচ্চু লোকেশনটা বলি। এটা হলো আমাদের রাজাপাড়া। তো রাজাপাড়াতে আসলে অনেক ভিডিও আছে, এটা আপনারা জানেন, দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। তো আজকে যেখানটায় আছি সেটা হলো আমাদের রাজাপাড়া যে পোস্ট অফিস রোড আছে, এই পোস্ট অফিস রোড দিয়ে সামান্য ভিতরে আসবো আমরা। যদি এই ভিডিওটার মধ্যে আমি যেহেতু আসলে একটু ভিতরে চলে আসছি, গার্মেন্টসটা দেখাতে পারবো না। তো আমাদের রাজাপাড়া পোস্ট অফিস রুট ঢুকেই একটা গার্মেন্টস আছে, আর পকেট গেট কিন্তু তেমন একটা বেশি দূরে নয়। তো আসলে ওখান থেকেও কিন্তু 10 টাকা দিয়ে এখানে চলে আসা যায়, যেহেতু আমাদের ইপিজেড গেট পাশে এবং নেওয়ারা পকেট গেটটা পাশেই, 10 টাকা, 10 টাকা করে হলে এখানে চলে আসা যায়।
তো এখানে দেখেন নতুন নতুন বাড়ি হচ্ছে, ভাড়াটিয়ারও কিন্তু তেমন একটা সমস্যা নেই। বাড়ি করবেন ইনশাআল্লাহ, ভাড়া হয়ে যাবে। যেমন ভাড়া আছে রানিং, এগুলির মধ্যে রানিং ভাড়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেমন এটার মধ্যেও রানিং ভাড়া আছে এবং বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো আমি মূলত এখন যে জায়গাটার কথা বলতেছি, একটু ওয়েটিংয়ে থাকেন, আমার একটা কল আসছে। এক দর্শক, একটা কল আসছিল ফাঁকে, যাক কলটা রিসিভ করলাম, কথা বললাম। তো এখানে মূলত 4 শতক একটা জায়গা আছে, জায়গা আরও আছে, ওটা পরের ভিডিওতে দেবো। এই যে পিলার করা দেখতে পাচ্ছেন, আবারও আর একটা কল আসছে। এই যে পিলার দেখিয়ে দিলাম, যে খুঁটি, চারদিকে সীমানা নির্ধারিত করা খুঁটি আছে। এই যে পিলার, আর এখানে আরেকটা পিলার, এর মধ্যে আছে 4 শতক জায়গা। তো দর্শক, বলে রাখি এখানে যদিও জায়গা 4 শতক, কিছুটা জায়গা একটু কম পাবেন। কারণ হলো এখানে যে 12 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং আমি পানির জন্য আসলে যাচ্ছি না এই জায়গাটায়। এখানে এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটা, এই গ্যাপটা দিয়ে 12 ফিটের রাস্তা চলে আসছে। গার্মেন্টসের পাশে দিয়ে যে রাস্তাটা আসছে, ওটা দিয়ে এসে উত্তর দিকে এসে আবার একটু পূর্ব দিকে এসে এল হয়ে এই রাস্তাটা চলে আসছে। তবে রাস্তা সুন্দর, 12 ফিটের রাস্তা আছে। এবং এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটার সাথে আবার রাস্তাটা পূর্ব দিকে চলে গেছে। তো রাস্তার কোনো সমস্যা নেই, 12 ফিট রাস্তা। এরকম অনেকেই চাচ্ছেন যে 10-12 ফিট রাস্তার পাশে যেন জায়গা হয়, তাহলে অনুমতিটা একটু ভালো পাওয়া যায়। তো দর্শক, তাইলে এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 34 লক্ষ হলে এই জায়গাটা নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, 01308732348। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন, একটু চ্যানেলটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর আবারও হয়তো ভুলে গেছি প্রথমে, এটা মৌজাটা কিন্তু রাজাপাড়া মৌজায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।